আমার মাছগুলো কিন্তু বৃষ্টির দিনে অনেক অ্যাক্টিভ থাকে। এই যে আমার গাপ্পি মাছ, এগুলোও কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে। এই বৃষ্টির সময় কিভাবে মাছ এত অ্যাক্টিভ এবং একটা মাছও মারা যাবে না, এই নিয়ে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি Rion, welcome to my channel and new my blog. আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এখানে তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল ধরে, এমনকি একবেলা মাছের খেতে দিলে দুবেলা খেতে দেওয়া যাচ্ছে না। এর ভিতরে আমি সকল মাছের আপডেট নিয়ে চলে আসলাম। বৃষ্টির ভিতরে আমার মাছগুলো কেমন আছে এগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
প্রথমে সকল মাছের আপডেট জানানোর আগে একটু খেতে দিয়ে নিই, কারণ কাল সারাদিন বৃষ্টি হয়েছে। এর ভিতরে আমি সন্ধ্যাবেলা কালকে একটু খেতে দিছিলাম এবং আজ সকালবেলা দিছি। বেশি সময় পাচ্ছি না, পানি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এই জন্য কিন্তু মাছের খেতে দিতে পারছি না। এখন খেতে দেওয়ার পরেই কিন্তু আপনাদের আপডেটটা জানানো হবে। এই যে আমার মাছগুলো খাচ্ছে এবং এরপরে কিন্তু আপনাদের আপডেটগুলো বলা হচ্ছে। এই যে এটা হচ্ছে যে white molly, normal white molly যেটা বলে, এইগুলাই কিন্তু নর্মাল হোয়াইট মলি। দুইটা মেল আছে আমার কাছে। এগুলা কিন্তু অনেক অ্যাক্টিভ রয়েছে এবং অ্যাক্টিভ থাকার জন্য মাছের অবশ্যই বৃষ্টির পানি 50% ফেলাই দিতে হবে। দেওয়ার পরে আপনারা নতুন পানি দিবেন, দেওয়ার পরে পটাশ অথবা লবণ অ্যাড করে দেবেন। অ্যাকোরিয়াম সল্ট এগুলো পাওয়া যায়, অ্যাকোরিয়াম সল্ট। এইভাবে কিন্তু আমার বেশি মাছ সুস্থ রাখতে পারি আমি এই বৃষ্টির দিনে। এবং এছাড়াও অন্যান্য যে কাজগুলো করতে হবে এগুলোর জন্য আমার একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল ব্ল্যাক মলি। এই নর্মাল ব্ল্যাক মলি এটার কিন্তু ভিডিও করা অনেক টাফ হয়ে যায়। এগুলা কিন্তু ডিসপ্লেতে শো করে না সেরকম, মানে উপরে ওঠে না, পানির উপরের লেয়ারে এগুলা ওঠে না, এগুলা নিচেই ওইভাবে বসে থাকে। এই যে এরপরে যে মাছটা দেখাই এটা হচ্ছে সানটেল প্লাটি। এই মাছগুলো অনেক চঞ্চল প্রকৃতির, এগুলো ব্রুডগুলো আমি কখনোই ধরতে পারি না সহজে। এগুলো ফ্রাই কিন্তু অনেক সুন্দর কালার আছে। এই মাছগুলো আমার কাছে অ্যাভেলেবল। এখনও 6 থেকে 7 প্রকার মাছের আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি নাই এই বৃষ্টির কারণে। বৃষ্টি থামলে অবশ্যই এগুলোর আপডেট জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন।